হবে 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 ভাই, এই যে দর্শকদের অনুরোধে একটা, আপনি বিভিন্ন জায়গায় একা একা ডায়লগ দিয়েছেন, কিন্তু অনেক দর্শকের অনুরোধে একটা ডায়লগ দেন ভাই। দেন দেন মামা, এদিকে দেন, দেবে।
এই মিয়ারা তোমাগো প্যাক প্যাকানি
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি টঙ্গী স্টেশনে। তো এইখানে এসে হঠাৎ করে একজন ভালোবাসার মানুষের দেখা হয়ে গেছে। আমি ভাবতেও পারিনি যে ভাইয়ের সঙ্গে এখানে দেখা হবে এবং উনি এই জায়গায় এইভাবে বসে থাকবে। আপনারা অনেকেই চেনেন টিকটক কাঁপানো, এক সময় টিকটক কাঁপানো, এবং বর্তমান সময়ে কিন্তু উনি অনেক ট্রেন্ডিংয়ে আছে। সে জুনিয়র ডিপজল ভাই, ওনার অনেক ভিডিও আমি দেখছি। টিকটকে ঢুকলে ওনার ভিডিও আমার মানে আমার আইডিতে শো করতো, এবং ফেসবুকে গেলেও কিন্তু আমি ওনার অসংখ্য ভিডিও পাইছি, বাট কখনো ভাবিনি যে ওনার সঙ্গে এইভাবে নর্মালভাবে দেখা হয়ে যাবে। এবং এই টঙ্গী স্টেশনে এসে আমি হঠাৎ করে ঘুরতে আসছি, আসার পরে দেখি ভাই এখানে মানে স্বাভাবিকভাবে বসে আছে, এখানে একদম সাদা সিধেভাবে বসে আছে। ভাই কি অবস্থা, কেমন আছেন
ভিডিও করেন না ভাই, ভিডিও করেন না,
ভাই? কেন কি সমস্যা ভাই?
বসেন আগে, বসেন তারপর ভালো করে।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, আসলে আপনারা ফেস দেখে কিন্তু বুঝতে পারছেন ইনি কিন্তু সেই মানে অনেক দিন থেকে ফেসবুক এবং টিকটক কাঁপানো একজন অভিনেতা, যাকে আপনারা হচ্ছে জুনিয়র ডিপজল নামে চেনেন। ভাই কিন্তু এখন চুল লাগায়নি, চুল না লাগিয়ে কিন্তু সিম্পলভাবে বসে আছে এই টঙ্গী স্টেশনে। ভাইয়ের সঙ্গে কথা বলতে চাইলাম, উনি কিন্তু প্রথমে ভিডিও মানে করতে আমাকে নিষেধ করলো, এরপর বসতে বলছে। তো এখন আসলে ভাইয়ের কাছ থেকে জানবো উনি কেন ভিডিও করতে নিষেধ করলো এবং কি কারণে উনি এই জায়গায় এইভাবে স্বাভাবিকভাবে বসে আছে কোনো ভিডিও না করে। তো ভাই কি সমস্যা আপনার একটু যদি বলতেন।
আসলে ভাই ভিডিও এই আপনার আমার ভিডিও নিয়ে মানুষ গাড়ি বাড়ি সব কিছু হয়ে গেছে, আসলে আমার ভাগ্য কিন্তু পরিবর্তন হয় নাই।
কেন ভাই, কারণটা কি?
কারণ আসলে আমরা একটু শিক্ষিত কম, এই আমরা ধরেন পড়ালেখা ওরকম একটা ধরেন জানি না, তবে আমাদের যোগ্যতা ছিল একটা সময়, বা এখনও কিন্তু আমি ট্রেনিংয়ে আছি। কিন্তু থাকলে কি হবে, মানুষের আসলে আমরা একটু বোঝার ভুলের কারণে এই মানে মনিটাইজ পাই নাই। আমাদের ভিডিও দিয়া মানুষ কোটি কোটি টাকা গাড়ি বাড়ি সব কিছু কামাই নিছে আমার এক ভিডিও দিয়া।
তাই দর্শক জানতে পারলেন আসলে ভাই টিকটক এবং ফেসবুকে অনেক ভিডিও করছে এবং টিকটক আইডিতে ফলোয়ার সংখ্যা কত ছিল
টিকটক আইডিতে তিন লক্ষ দুই হাজার ফলোয়ার, কিন্তু ফলোয়ারটা তো কোনো বিষয় না, মানুষ কিন্তু মানে ভিউ মানে এই আমার ভিডিও কাটা কিন্তু টিকটকের ফরে হতে থাকতো সবসময়। এই যে আমি গতকালকে মানে এই যে তিরিশে
গতকাল? তিরিশ তারিখ গেছে। হ্যাঁ,
তিরিশে ডিসেম্বর নাকি সেপ্টেম্বর, তিরিশে সেপ্টেম্বর আমার সমস্ত ভিডিও প্রাইভেট
না ডিসেম্বর সেপ্টেম্বর।
প্রাইভেট করে রাখ।
ই করছে আর কি, মারছি আমি। হ্যাঁ,
খুবই দর্শক দুঃখজনক বিষয়, দর্শক জানতে পারলেন ভাইয়ের যত ভিডিও ছিল টিকটকে গতকাল রাত্রে সব ভিডিও কিন্তু প্রাইভেট করে দিছে। আর প্রাইভেট করার মূল কারণটা হচ্ছে উনি কোনো প্রকার আর্নিং করতে পারেন। আচ্ছা, আপনি এতদিন থেকে টিকটকে ভিডিও ক্রিয়েট করেন, টিকটকে অনেক ভিডিওতে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, তো এগুলো ভিডিও থেকে কি আপনি কোনো প্রকার আর্নিং করেননি?
আসলে টিকটকে কোনো এই আর্নিং নাই, টিকটকে কোনো আর্নিংই নাই। ফেসবুকে যা বর্তমানে আর্নিং দিতেছে এতে মনে করেন যে কোনো একটা মানুষ চলার মতো না। আর একটি কথাই মনে করেন ই করবো, বলবো যে এই অনলাইন জগতে কেউ আসবেন না। আর যারা আসেন চাকরির ফাঁকে ফাঁকে, যদি আপনারা চাকরি করেন বা যে কোনো ভ্যান চালান, রিক্সা চালান, যে কোনো কর্ম করেন, আপনারা কর্মের পাশাপাশি এই অনলাইন জগতে যদি থাকেন তাহলে আপনারা থাকতে পারেন। কেউ কর্ম ছেড়ে যে অনলাইন জগৎ থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কামাই করবেন, সে আশায় আসবেন না।
অনেক সুন্দর কথা বলছে জুনিয়র ডিপজল ভাই। তো ভাই আসলে আপনার প্রকৃত নামটা কি?
আমার নাম মোহাম্মদ আরিফ মোল্লা,
আপনার দেশের বাসা কোথায়?
বিক্রমপুর লৌহজং থানা।
আপনি পেশায় কি করেন?
পেশায় তো আমি এই অভিনয়ের ভিতরে মনে করেন যে এর আগে তো বহুত কাজই মনে করেন করছি, ওগুলো আর বইলা লাভ নাই।
এর আগে কি করতেন আপনি? আচ্ছা, কতদিন থেকে আপনি পেশা এই মানে এই অভিনয় পেশায় যুক্ত হয়েছেন?
অভিনয় অভিনয় দুই হাজার পনেরো থেকে পুরা হিট, যেদিন থেকে আমি ধরেন নেমেছি সেদিন থেকে পুরা দমে হিট ছিলাম।
হ্যাঁ, কিন্তু এই হিট থেকে আপনি নিজের আইডি থেকে বা নিজের পেজ থেকে অথবা ইউটিউব চ্যানেল থেকে আপনি আর্নিং করেননি এখন পর্যন্ত?
না, আমার কোনো এমনি কোনো আর্নিং হয় না। আগে তো মেলা সার্কাস, বহুত বাংলাদেশের এমন কোনো সার্কাস নাই যে আমি না করছি। সার্কাস, এমপি মন্ত্রীর প্রোগ্রাম, বড় বড় হাই কোয়ালিটি, খাগড়াছড়ি, রাঙামাটি, মানে বাংলাদেশের বড় বড় মেলা করতাম আগে। আমাদের হারুন ক্যাসেঞ্জার আমাকে মনে করেন করতো, নিয়ে যেত। আসলে টাকা দিয়া এই সমস্ত জায়গায় কিন্তু ঘুরতে পারতাম না।
আচ্ছা ভাই আসলে অনেক বড় বড় জায়গায় গেছে, অনেক ভালো ভালো জায়গায় ঘুরছে, বাট উনি আসলে ওনার নিজের ব্যক্তিগত ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল থেকে অথবা টিকটক আইডি থেকে উনি আর্নিং করতে পারেনি। তো আপনি কাইন্ডলি একটু বলবেন আপনার প্রথম কোন ডায়লগটা ভাইরাল হয়েছিল, একটু ডায়লগটা যদি দর্শকদের শোনাই দিতেন।
না, আমি আর কোনো ডায়লগ
একটা ডায়লগ দেন ভাই, কষ্ট করে। এখানে অনেক অনেক এখানে অনেক লোক আছে, অনেক অডিয়েন্স এখানে আছে। আমিও আপনার অনেক ডায়লগ কিন্তু টিকটকে ফেসবুকে শুনছি, অনেক শুনছি ভাই, এটা আমার বানানো কথা না। আজকে সামনাসামনি আপনার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, কাইন্ডলি একটা ডায়লগ।
আমি আজকে কোনো ডায়লগই দিব না। একটি কথাই মনে করেন বলবো যে ডায়লগ দিয়ে শুধু আপনারাই মজা পাইছেন, আমার কিন্তু কোনো কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাই আপনারা এই ডিপজলকে সবাই কিন্তু মানে ফানি হিসাবে নেয়। আর মূলত যে কোনটা, যে আমি কিন্তু চেয়েছিলাম যে এত পরিমাণে ভাইরাল হয়েছে যে ডিপজল সাহেব আমাকে ডাকবে, হয়তোবা ডাকলে আরেকটুখানি ভিডিওটা ভাইরাল হয়ে যেত গার সাথে সাথে, মানে এমনি কিন্তু আছি, মোটামুটি টপে আছি, তারপরও কিন্তু অতিরিক্ত মনে করেন গেলে দুইটা পয়সা ইনকাম হইতো অনলাইন থেকে।
হ্যাঁ বুঝতে পারছি।
তা আমি আর ডিপজলের পার্ট টিকটকে বানাবো না, আমি সরে আসছি আর কি।
আপনি কি মানে এই যে ডিপজলের যে অনেক অভিনয় করছেন, অনেক ডায়লগ দিয়েছেন, ডিপজল ভাইয়ের সঙ্গে কি কখনো দেখা হয়েছিল?
না, দেখা আমার হয় নাই, কিন্তু এই তার সাথে আমার মোবাইলে আলাপ হয়েছে।
কথা হয় কথা হয়।
হ্যাঁ,
যাই হোক ভাই, আপনার কাছে রিকোয়েস্ট আমার, আপনি জাস্ট একটা ডায়লগ এখানে দেন, মানে প্রথম কোন ডায়লগটা আপনার ভালো লাগে?
না আমার ভাই আমার ঘৃণা চলে আসছে না, আমারে
এ না হয় হোক ভাই, সমস্যা নাই, অনেক অনেক অডিয়েন্স এখানে আছে, এই যে মুরব্বি মুরব্বি বলতেছে।
না হইলো পাঁচশো ভিডিও আমি আনফলো করে দিচ্ছি, এলে আপনি বুঝেন কতটা পরিশ্রম আমার এখানে, এক বছরের বেশি আমার খাটনি, এটা আমি বন্ধ করে দিচ্ছি।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, মানে প্রাইভেট করে রাখছেন, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি। তো দর্শক আসলে মানে ডিপজল ভাই, জুনিয়র ডিপজল ভাই মানে অনেক অনেক কষ্টের কারণে ওনার টিকটক আইডিটা একবারে প্রাইভেট করে রাখছে, কোনো ভিডিও কিন্তু উনি পাবলিক রাখেনি, সব প্রাইভেট করে দিয়েছে। মানে এতদিন থেকে কাজ করে, উনি নিজে কোনো আর্নিং করতে পারেনি। ফেসবুকের যা অবস্থা আপনারাও জানেন, তো যার কারণে ভাই কিন্তু কাজ বন্ধ করে দিয়েছে। আপনারা ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন ভাই এর চেয়ে ভালো কিছু করতে পারে এবং ভাই যেন ভালো একটা জায়গায় যেতে পারে। ভাইয়ের কাছ থেকে আমরা একটা ডায়লগ শুনবো, ভাই শোনাবে আশা করি, কারণ অনেক লোক এখানে অনুরোধ করতেছে। মুরব্বী ভাই কাইন্ডলি ভাই ছোট্ট একটা ছোট্ট ডায়লগ, এই যে ছোট্ট একটা ডায়লগ কি হবে? হবে হবে ভাই, এই যে দর্শকদের অনুরোধে একটা, আপনি বিভিন্ন জায়গায় একা একা ডায়লগ দিয়েছেন, কিন্তু অনেক দর্শকের অনুরোধে একটা ডায়লগ দেন ভাই।
হ্যাঁ, হবে হবে হবে
হ্যাঁ দেন দেন মামা, এদিকে দেন, দেবে।
এই মিয়ারা তোমাগো প্যাক প্যাকানি তো তো মাগার আর থাকবার পারলাম না, তাইলে একটা ডায়লগ হয়ে যাও, কি কন?
হ্যাঁ অবশ্যই।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? দুই কোটি টাকার কাম দুই লাখ দিয়া করবি? এই আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু করে আজকে মাগার টঙ্গি আইছি। এই আমার যে চিনে নাই, আমি ওরে খাইছি। এই মজা পাইছেন?
অবশ্যই চাচা মজা পাইছেন?
হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ। হ্যাঁ ভাই, ধন্যবাদ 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 ভাই।
তো প্রিয় ভিউয়ার্স, ভাইকেও অসংখ্য ধন্যবাদ সবার অনুরোধ রাখার জন্য। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।